দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি স্টেট গ্লাস রোল কাউন্টার। তো এই স্টেট গ্লাস রোল কাউন্টারটা কি কাজে ইউজ হয়, যারা রোল কাউন্টার করছে, ফাস্টফুডের ছোট ছোট দোকান করছে, দিয়ে একটা ব্যবসা স্টার্ট করবে ভাবছে, তো তাদের জন্য একদম বেস্ট রোল কাউন্টার। এখানে রোলের যে চাটুটা এখানে বসে যাচ্ছে, এখানে বেলা জায়গা হয়ে যাচ্ছে। আপনার এখান থেকে প্যাক করে এখানে সার্ভ করে দেবেন। আর টোটালি একটা ডিসপ্লে আমি দিয়ে দিয়েছি, পকোড়া আছে, হ্যাঁ, নানা ধরনের জিনিস আপনারা এখানে রাখতে পারবেন। এটা ডিসপ্লে হয়ে যাবে, কাস্টমার এইদিকে দাঁড়াবে, দাঁড়িয়ে আপনাদেরকে জিনিস চাইলে আপনারা দিতে পারবেন, ওপর থেকে দিতে পারবেন। এবং এর যে আমি লুকটা দিয়েছি, চারটে চাকা দিয়েছি, দুটো ব্রেক, দুটো নন ব্রেক, ব্রেক করে দিলে এটা আর গড়াবে না। তো অনেকজন বলে দাদা কি দাম আছে, তো সেটা বলে দিই। চার আড়াইয়ের মাল আছে, এটা চব্বিশ হাজার টাকা দাম আছে, একদম স্টেনলেস স্টিল জিন্দাল। আপনাদের জন্য আমি স্টিকারটাও তুলিনি, যখনই আমাদের ডেলিভারি হবে স্টিকার আমরা তুলে দেবো। তো আপনারা দেখছেন যে জিন্দাল স্টেনলেস স্টিল দিয়ে আমরা বানিয়েছি। আর টোটাল এটা আমি পুরোটাই আপনাদেরকে দেখাবো, এর মধ্যে কি দিচ্ছি আর কি দিচ্ছি না। তো এর মধ্যে দুটো বার্নার দিয়েছি, একটা পাইলট দিয়েছি। সব সময় তো রোলের অর্ডার থাকে না, তো এই কারণে আপনার তাওয়াটা দেখুন বারবার লাইটার মারতে লাগবে না, ওই জন্য আমি দিয়ে দিয়েছি দুটো জিনিস। এটা তো বন্ধ থাকবে, এটা টিকটিক করে জ্বলতে থাকবে, এতে গ্যাস পড়ে না বেশি। আর এবং এর নিচে স্টোর এত সুন্দর আছে, আপনার ডিমের ট্রে বা পেটি আরও যাবতীয় জিনিস আপনি রাখতে পারবেন। তো আজকের এই যে রোল কাউন্টারটা দেখাচ্ছি, এটা আপনারা বলবেন কোন জায়গাটায় কি, আপনাদের আরও কিছু লাগলে সেটা কমেন্টে জানাবেন, আর সরাসরি আপনারা আমাদেরকে কল করে নেবেন। কমেন্ট অনেক সময় দেখা হয় না, কিন্তু কল করলে আপনি যতই আমি ব্যস্ত থাকি না কেন আপনাদের কল রিসিভ করে কথা বলে নেবো।